পাপা, পাপা, আর ভালো লাগে না বাবা। ও শোনা, ভালো লাগছে না বাবা। কাঁপছে কেন বাবা? সব ঠিক হয়ে যাবে। ও সব ঠিক হয়ে যাবে। আমি তো শুধু ছ্যাঁক করছে মাসি, কিচ্ছু করবে না। অম করে না মা, অম করে না, একটু ছ্যাঁক দিতে হবে বাবা। ডাক্তারবাবু বলেছে ছ্যাঁক দিতে, তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সবার বলো, বলো আমার জন্য সবাই একটু প্রার্থনা করো, আমি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাই।
দিস না।
ও সন্টু, সন্টু, আ বাবা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে মা।
কালকে তো ব্যাংক সকাল সকাল থেকে মনে হয় ইয়েতে থাকবে নি, খালি তুলে থাকবে নি, বেরোবেই না আজ।
কাঁপছে দেখ, ওরা না একটা ভয় হয়ে গেছে জানিস, পাটা নিয়ে কি ভুগছে, ভালো লাগছে না কিছু। কবেটা মেয়েটা সুস্থ হয়ে যাবে একদম আগের মতো।
বেশি দেবো না।
কোথার থেকে পায়ে লাগালো না কি করলো ডাক্তার, কিছু এত টেস্ট করিয়েও বলতে পারছে না কিছু।
আর কাঁপছে না, দেবো না, দেবো না।
কাঁপছিস কেন? কিছু তো করছি না বাবা, শুধু একটু ছ্যাঁক করে দিতে বলেছে ডাক্তার, ওই জন্য। আমা, মামা, ও শোনা।